গুড মর্নিং, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আজকে হচ্ছে গা শুক্রবার, আর হচ্ছে গা এখন বাজে কথা আটটা বেজে গেছে। এখন মেয়ে এখনও ঘুম থেকে ওঠেইনি, আর ছেলে গিয়েছে পিকনিকে। তো সকালের কাজ বাজ কোনো কিছুই হয়নি, কারণ ছেলে ওই পিকনিকে যাওয়ার জন্য সে ভোর পাঁচটাতে ঘুম থেকে উঠেছে। ঘুম থেকে ওঠে শুধু মা ওঠো ওঠো, সে কতবার আমাকে জ্বালাচ্ছে, মা ওঠো টাইম হয়ে গেছে, গাড়ি চলে আসবে গাড়ি চলে আসবে। তারপর বললাম ব্রেকফাস্ট একটু বানিয়ে দিই, তুই খেয়ে যা। বলে না আমাকে মুড়ি দিয়ে দাও, আমি মুড়ি খেয়ে দিয়ে যাবো। তো ছেলে মুড়ি খেয়ে দিয়ে গিয়েছে। তারপরে ওই ব্রেকফাস্ট বানালাম। আজকে ব্রেকফাস্টে ছিল রুটি আর পনিরের সবজি। আর ছেলে কখন আসবে ঠিক জানি না, হয়তো দুপুর হয়েই যাবে। তো আসুক। আর মেয়েকে এখন ঘুম থেকে উঠিয়ে দেই। তারপরে আজ তো ঘরের কোনো কিছুই কাজ হচ্ছে না, কি করব এখন? মেয়েকে ঘুম থেকে ওঠাবো, মেয়েকে ব্রাশ করাবো, ব্রেকফাস্ট করাবো, তারপরে ঘরের কাজ করব। চলো ঠিক আছে। এই যে মেয়েকে ঘুম থেকে উঠিয়েছি, ঘুম থেকে এসেই মোবাইল দেখছে। চলো ওঠো, মোবাইল দেখা স্টার্ট। ঘুম থেকে উঠলেই বাস মোবাইল দেখা। দেখি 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 দেখি। এবার নিয়ে যাব বাথরুমে, ব্রাশ করাবো, ব্রাশ করিয়ে একে ব্রেকফাস্ট করাবো, করে তারপরে ঘরের যা কাজ আছে তারপরে করব। মেয়ের ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি, এবারে একে খাইয়ে দিতে হবে। তুমি খেয়ে নেবে না আমাকে খাইয়ে দিতে হবে? মা খেয়ে নেবে?
আমি খেয়ে
হ্যাঁ। এই যে আমি দাঁড়াও, আমি ছোটো ছোটো করে টুকরা করে দেবো, দাঁড়াও। পনির আর রুটি। এই যে মেয়েকে ছোট ছোট করে রুটিগুলোকে কেটে দিয়েছি, আর পনির এক সাইডে দিয়েছি আর আলু এক সাইডে দিয়েছি। ও খেয়ে নি, একলা খেয়ে নেবে তো মা? হ্যাঁ, ও খেয়ে নিক, তারপরে আমি ঘরের কাজগুলো করে নিই, বাকি যে কাজগুলো পড়ে আছে সব করে নিই, তারপরে আবার আসছি। এই যে পুরো বেডটা পড়ে আছে, পুরো কাপড়ে ভর্তি, ফোল্ড করতেছি। কাল কি বলে দুপুরবেলা পোশাকগুলো উঠিয়ে রেখে দিয়েছিলাম, আর টাইম হচ্ছিল না, তো আজ সকালবেলা এগুলোকে ফোল্ড করে রেখে দিতে হবে। আর দেখো এই যে একটা কাপড়, এটা না একটা কুর্তি বানাবো ভাবছি। এই যে কাপড়টা জানি না কি ভালো হবে কি না, এই কালারটা দেখা যাচ্ছে কিনা জানি না ভালো মতন কালারটা। এটাতে একটা কুর্তি বানাবো ভাবছি, আজকে এই কুর্তিটা বানাবো। একটা এর ভিতরে মনে হয় একটা ই দিতে হবে, একটা কাপড়ের থান দিতে হবে, না হলে এটা একটু ফিন ফিনা, তো এই জন্য বানাচ্ছি, গরমের জন্য খুব ভালো হবে, এই জন্য এই কাপড়টাতে আজ একটা কুর্তি বানাবো।
ছেলে মেয়ে এখন স্কুল ছুটি আছে বলে হ্যাঁ গোটা ঘরকে এতই নোংরা করে রাখবে, যেখানে যেখানে বই পড়ে থাকবে। এই দেখো মেয়ে কেমন করেছে, পুরো সাবুন সব বের করেছে, বের করে এর ভিতরে সব সাবুন রেখেছে, এখানে যে শ্যাম্পু ফেলেছে কত রকম। এই যে এখন এসেছে মনে হয় জলের গাড়ি, জল নিতে হবে। এই ড্রামে জল ভরে দেবে আর দশ টাকা নেবে, দশ টাকা দিতে হবে। চলো জলটা নিয়ে আসি। আর বাপরে, এই ফুল গাছগুলোতে কালকে জল দিয়েছিলাম, আজকে জল দেওয়া হয়নি, শুকনো শুকনো হয়ে আছে মাটিগুলো যেন। ফুল গাছগুলো এখন সিঁড়িতে রেখেছি, কালকে ওইখানে ছিল, কালকে তারপরে আজ বিকাল নেই, কাল বিকালবেলাতে এইখানে রেখেছি, জল দিতে হবে। ওই যে গাড়িটা এসেছিলো, ওই গাড়িতে করে জল দিয়ে গেছে। আর এই যে জল নিয়ে এখানে রেখে দিয়েছি। আর নিচে খুব হাওয়া চলছে, ওপরটাতে তো পাখা চালিয়েছি। অ্যাকচুয়ালি কী বলে, ওই দিন বৃষ্টি হয়েছিল না, তার ফলে একটু ঠান্ডাটা পড়ে গিয়েছে, না হলে এতবেলা যে রোদটা উঠেছে না, প্রচণ্ড গরম লাগতো, গরমটা একটু কমে গিয়েছে। চলো জলটা নিয়ে যাই, তারপরে আবার অনেক কাজ আছে বাড়িতে। কালকে বিকেলবেলাতে এগুলোতে একটু জল দিয়ে গিয়েছিলাম গাছগুলোতে। এটা জানি না এটা বাঁচবে কি না, এটা অনেক বড় ছিল, নিয়ে এসে লাগিয়েছি, গাই এসে খেয়ে নিয়ে গেছে পাতাটাতে, এটা তবুও লাগিয়ে দিয়ে যাচ্ছি। পেঁপে গাছটাতে একটা পেঁপে ঝুলে আছে, হবে কি না আর জানি না, গাছটা মনে হয় মরেই যাবে, আর হবেই না বোধহয়। গরমের জন্য কোনো সবজি লাগাতে পারছি না। কয়েকটা গাছ হয়েছিল, এই যে বরবটি গাছ এই হয়েছে এখনও। এই যে একটা কারি পাতার গাছ কত বড় হয়ে গেছে, সেটাই বড় হয়ে গেছে, ওইটা বেশি জল পেলে না এরা খুব ভালো হয়ে যায়। আর বেশিরভাগ এদেরকে না ভেঙে দিতে হবে, একটু বড় হয়ে গেলে ভেঙে দিতে হবে, তাহলে ভালো হয়ে যাবে। এটা সেরকম ফেলেনি, ওইটা ফেলে গেছে। রোদ্দুরটা এত বেরিয়েছে, হাওয়া দিচ্ছে বলে তো মনেই হচ্ছে না গরম বলে। আর নিচে এলে এই যে সিঁড়ি থেকে নিচে আসো আর ওপর চড়ো, আমার তো জাহান আকপাক করে। একবার নামো নিচে, কোনো নিয়ে যাও, হয়তো কোনো গাড়ি এলো, আবার সবজি গাড়ি আসবে হয়তো আজকে। সবজি নেই, সবজি নিতে হবে। কালকে রাত্রিবেলাতে তো বলেছি নিয়ে আসছি পটল আর টমেটো, কিন্তু আজকে সবজি নিতে হবে, না হলে পুরো সপ্তাহটা চলবে কেমন করে। সবজি গাড়ি আসুক, ততক্ষণ কাজগুলো করে নিই।
গেলাম সবজি মার্কেটে, কি সবজির হাল! হ্যাঁ, ছোট ছোট এই যে ছোট ছোট টমেটো নিয়ে আসতে নিয়ে আসতেই ফেটেই গেল টমেটো, ছোট টমেটো। তারপরে ছিল বাঁধাকপি, তারপরে ক্ষীরা নিলাম, একটা তরমুজ নিলাম, আলু নিলাম। আর ধনে পাতাগুলো তো এত গরম না, তারপরে দেখো ধনে পাতাগুলো এক মানে একবারে শুকনো হয়ে গেছে, কীরকম হয়ে গেছে। একটু নিয়ে আসি, কোনো হয়তো ডালে একটু দেবো, একটু ঝোলে টোলে একটু দেওয়া হবে, তাই জন্য নিয়ে আসছি। চলো ফটাফট করে এগুলো একটু ফ্রিজে রেখে দিই, না হলে আবার বাইরে থাকলে আরও খারাপ হয়ে যাবে। নিম্বুগুলো তো নিম্বু, এই যে লেবু না, লেবুগুলোকে যদি ফ্রিজে জলের উপরে রাখা যায় না, পনেরো দিন পুরা যেরকম লেবু আছে সেরকম পুরো থাকবে, একটুও খারাপ হবে না এই লেবুটা যদি রাখা যায়। দেখো এই যে ছোট ছোট লেবুগুলো না, এগুলোকে যদি আমি ফ্রিজে একটা পটে জল দিয়ে রেখে দিই, এগুলো মিনিমাম পনেরো দিন পর্যন্ত থাকবে, কোনো খারাপই হবে না। একবার দেখবে ট্রাই করে পনেরো দিন পর্যন্ত থাকবে লেবু, খারাপ হবে না। আর গরমে কি বলো তো, গরমে তো লেবুর দরকারই হয়। যখন হয়তো একটু মনে হচ্ছে একটু জল খাবো, তো এক গ্লাসের বেশি তো তুমি দু গ্লাস খেতেই পারবে না। তো আমি যদি শরবত বানিয়ে নিই না লেবু দিয়ে, তা তাহলে কী বলো তো, এক গ্লাসের জায়গায় দু গ্লাসও জল খেতে পারবে। এই জন্য একটু লেবু নিলাম। এই লেবুটা নিয়ে নিল তিরিশ টাকা। এই কটা লেবু আছে, এক দুই তিন ছটা লেবু আছে, ছটা লেবুকে নিয়ে নিল তিরিশ টাকা, পাঁচ টাকা করে পড়ে গেল মনে। দুপুরবেলাতে রান্নাবান্না কমপ্লিট। আজ একটাই মেনু করেছি, আজ বেশি কোনো কিছু করতে পারলাম না। আর সকালবেলাতে তো একবার স্নান করে নিয়েছিলাম, আর একবার এখনই স্নান করলাম, রান্নাবান্নার পরে একবার স্নান করলাম, কারণ অনেক দিন হয়েছে চুলে না শ্যাম্পু করা হচ্ছিলো না, আজ তাই শ্যাম্পু করেছি। আর বলছিলাম না, ছেলে তো গিয়েছিল পিকনিকে, তো ছেলে এই বাড়ি এসেছে, বাড়ি এসে স্নান টান করে নিয়েছে, এখন খাওয়া হবে। চলো কি রান্না করছি দেখাচ্ছি, দেখো। এই যে মাছ দিয়ে আলু দিয়ে পটল দিয়ে একটা ঝোল বানিয়েছি, আর কোনো কিছুই বানাইনি, বাস এইটা দিয়ে আর শসা কেটে দেবো, খাওয়া হয়ে যাবে। তখন রাত্রিবেলা তখন আবার তখন মাংস মাংস নিয়ে আসবো। খাওয়া দাওয়া করে নিই, এখন কেন ঘুম পাচ্ছে, খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়বো। চলো আবার বিকালবেলাতে আবার কাজ আছে, চলো আসছি। ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠে যখন দেখছি এই ওয়েদারটা, ভাবছি কি বৃষ্টি আসবে নাকি। বাইরের ওয়েদারটা পুরো অন্ধকার অন্ধকারের মতন হয়ে আছে, যেন মনে হচ্ছে বৃষ্টি আসবে, কিন্তু ওয়েদারে দেখাচ্ছে আজ বৃষ্টি হবে না, সোমবার থেকে বৃষ্টি স্টার্ট হবে। সোমবার মঙ্গলবার বৃষ্টি হবে, তারপরে আবার এরকম রোদ উঠবে এরকম দেখাচ্ছে। কিন্তু এখনই ঘুম থেকে ওঠার পরে দেখছি বোধহয় বৃষ্টি আসবে। দেখো ভিউটা কীরকম, বিকেলবেলার ভিউটা লাগছে।
এই যে বিকেলবেলার ভিউটা দেখো, এখন বিকেলবেলার ভিউটা মনে হচ্ছে যখন বৃষ্টি আসবে, বৃষ্টি নামবে, অন্ধকার অন্ধকার টাইপের মতন লাগছে। কারণ এখন যে টাইমটা বেজেছে না, পাঁচটা বেজেছে, এখন পাঁচটাতে তো রোদ্দুর থাকে, ওইদিকে মেঘ হয়ে আছে, মেঘ হয়ে আছে, হয়তো বৃষ্টি নামবে, হলেও হতে পারে, না হলে নাও হতে পারে, এখানে কোনো ভরসা নেই। চলো বিকালের কাজগুলো পটপট করে করে নিই, তারপর আবার মেয়েকে নিয়ে একটু ঘুরতে বেরোতে হবে আবার। যেই ভেবেছি নিচে একটু যাব ঘুরতে, মেয়েকে নিয়ে একটু বেরিয়ে নিয়ে আসবো, এই শুরু হয়ে গেছে ঝিমঝিম ঝিমঝিম বৃষ্টি। ঝিমঝিম বৃষ্টি হচ্ছে, তবুও ছেলেরা যে খেলছে কীরকম পার্কে। বৃষ্টি হচ্ছে তবুও এরা মানছে না, সেই বৃষ্টিতে এরা খেলছে, এদের মজা লাগছে। গরমে বৃষ্টি হচ্ছে তো বলে হোক না কতই হবে। এবার বড় বড় ফোঁটা পড়ছে, তাই এরা ঘর চলে আসছে আর খেলছে না। হ্যাঁ, ওই ওইখানটাতে বোঝা যাচ্ছে, দেখো ওইখানে পাথরটার উপরে কীরকম বড় বড় ফোঁটা পড়েছে। চলো বৃষ্টিটা হয়ে যাক, থেমে গেলে তখন যাবো একটু ঘুরতে। বৃষ্টি হচ্ছে আর বাইরের ওয়েদারটা দেখো কীরকম একটা যেন যেন আগুন টাগুন লেগে গেছে। হ্যাঁ, ফোনে বোঝা যাচ্ছে কিনা জানি না, যেন লাল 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 লাগছে পুরা ঘরটা। চলো বাইরে তো ঘুরতে যেতে পারলাম না, এখন বৃষ্টি হচ্ছে বলে ঘরে একটু চাটা বানিয়ে খেয়ে নিই। বিকেলবেলাতে ঘুরতে যাব ভাবলাম, বৃষ্টি শুরু হয়ে গেছে, মনটা খারাপ হয়ে গেছে। হ্যাঁ, তাই জন্য এক কাপ ঘরে চা বানিয়ে খেয়ে নিলাম, তাতেই মন শান্তি হয়ে যাবে, তাই না? ছেলে খাবে না বলছিল প্রথমে চা, বলে খাবো না। যেই বলেছে মেয়ে খাবে, তখনই বলছে মা আমাকে একটু দাও। হরলিক্স দিলে ভালো হতো, হরলিক্স দিলে হরলিক্সটা গুলিয়ে খেয়ে নিত, কিন্তু ওই আমি যে চা খাবো বলে দিয়েছি না, তো মেয়েই বলছে আমিও চা খাবো। বলি এ এক আধবার খেয়ে নে, ডেলি দেওয়া যাবে না, ডেলি ডেলি যদি দেওয়া হয় বাচ্চার কি বলে ভোগটা মরে যাবে, আর খিদা লাগবে না। চলো চাটা নিয়ে যাই।
চা আর সাথে বিস্কিট।
হ্যাঁ।
চলো চাটা খেয়ে নাও। কালকে তো রাত্রিবেলাতে ব্লগটা আমি পুরা শেষ করতেই পারিনি, কারণ বৃষ্টি হয়েছিল, নিচে তো যেতে পারছিলাম না। চা খেয়ে দিয়ে তারপরে আবার রান্না বান্না করে শুয়ে পড়ছিলাম। কালকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো, পরে বৃষ্টি হয়েছিল যখন তখন একটু গরম লাগছিলো, তারপরে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো, তারপরে আমি শুয়ে পড়ছিলাম। আজ দেখো এই যে ফুলের গাছগুলোতে ফুল ফুটেছে, আজকে ইয়েলো ফুল ফুটেছে জবা গাছে নিয়ে আসছিলাম ইয়েলো জবা। আচ্ছা ফুল ফুটেছে কিন্তু পোকা লেগে গেছে, কি কি বলে ওগুলোকে, জুয়া পোকা বলে। এই যে ছোটো ছোটো পোকা লেগে গেছে, দেখা যাচ্ছে কিনা জানি না, পোকা লেগে গেছে, এতে ওষুধ দিতে হবে, না হলে পাতাগুলো না সব খেয়ে নেবে। আর এই ফুলটা তো যেরকম ফুটেছিল সেরকমই আছে। চলো আজকের মতন এখানে আমি আমার ব্লগটা শেষ করে দিচ্ছি। চলো বাই।